আমরা যারা শহরে থাকি তারা ইচ্ছা করলেই কিন্তু গ্রামের মতো অনেক বেশি শাকসবজি লাগাতে পারি না। তবে শহরে যারাই থাকি না কেন সবাই কিন্তু টুকটাক চেষ্টা করি বেলকনিতে রোদ না পেলেও, পানি না পেলেও, বৃষ্টি না পেলেও কিছুটা গাছ লাগানোর, সেখান থেকেই সেই অল্প সবজি দিয়েই তরকারি রান্না করার। কি ভুল বলেছি বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। কিছুদিন আগে দেখিয়েছিলাম আমার পুঁই শাকের কিছু চারা, মানে ডাটা পুঁতেছিলাম এখানে ডাল, সেখান থেকে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর পুঁইশাক হয়েছে। অনেকের কাছে এটা খুবই সামান্য, কিন্তু বিশ্বাস করেন এই পুঁইশাকে যে স্বাদ, যে ভালোবাসা মিশে আছে, সেটা হাজার হাজার টাকা দিয়ে কিনেও পাওয়া যাবে না। আগে যখন অন্য বাসায় থাকতাম সেখানে ছাদে আসলে লাগাতে পারতাম, কিন্তু এখানে ছয়তলা ছাদে লাগানো সম্ভব না, যেহেতু লিফট নাই, ওঠানামা করা খুবই কষ্ট। তাই বেলকনিতেই যত সম্ভব চেষ্টা করেছি, আল্লাহ তাআলা এটাই দিয়েছে, এটা আমি অনেক অনেক খুশি যে বিনা সারে বিনা মানে পরিশ্রমেই বলা যায়, মানে লাগিয়ে একটু যত্ন করেছি, তেমন পরিশ্রম কিন্তু হয়নি, কারণ ঘরে তো পানি থাকেই, তাই না? আর এই যে রান্নাঘরে প্রত্যেক দিন যে কাঁচা খোসা তরকারি থাকে সেগুলো সব দিই না, মাঝে মাঝে দিই। আর ডিমের খোসাটা ম্যাক্সিমাম সময় দিই, যাতে পুঁইশাক গাছটা অন্তত সার পায়। এই থেকেই কিন্তু এত সুন্দর পুঁইশাক হয়েছে। তা সকাল সকাল উঠে আমি কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে পুঁইশাকগুলো উঠাই নিচ্ছিলাম। যেহেতু গাছটা অনেক অনেক ছোট, সামনে শীতকাল, শীতকালে পুঁইশাক বাড়ে না, আর কদিন পর তো মেচুরি হবে, যে কারণে গরমের দিনে হলে আরও বেশি ভালো হতো হয়তোবা। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, তাতে কিন্তু আমি অনেক খুশি, আপনাদের ভাইয়াও অনেক খুশি যে পুঁইশাক, আর এই পুঁইশাক খেতেও এতটা ভালো লাগে কি বলবো। তাই আপুদের বলবো আপনাদের বেলকনিতেও না এরকমভাবে পুঁইশাক লাগাতে পারেন, ছোট পটে যাই হোক না কেন, যে কটাই পাতা হোক না কেন সেভাবেই লাগাবেন, দেখবেন মনটা খুশিতে ভরে যাবে। এই দেখুন আলহামদুলিল্লাহ অনেক পুঁইশাকই কিন্তু হয়েছে। আর অবাক করা বিষয় হলো এগুলো রান্না করলে খুবই অল্প হয়ে যাবে, কিন্তু এর স্বাদটা এতটাই ভালো, তা যারা করে তারাই তো সব থেকে বেশি ভালো বলতে পারবে। আমার পুঁইশাক গাছ থেকে বলুন তো পর্যাপ্ত পরিমাণে কিন্তু পুঁইশাক পেয়েছে, আমি তো খুব খুব খুশি। আর এটা ভেবেছি আজ আমি রান্না করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে এই পুঁইশাকটা মানে পুঁইশাক রান্না করলাম। তার আগে আমার বর্তমান গাছের অবস্থাগুলো আপনাদের সাথে দেখিয়ে দিই, যে ডালগুলো কাটার পরে গাছের অবস্থা দেখুন, ন্যাড়া ন্যাড়া ভাব, তাই না? কারণ ছোট তো, কোনো রকম দুইটা তিনটা ডাল হয়েছিল, যে কারণে কাটার পরে এরকম অবস্থা। তা সকাল সকাল এই যে তাড়াতাড়ি করে আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছিলাম, আর পাতাগুলো এতটা নরম, বাজারের পাতাগুলো তো একটু শক্ত থাকে কারণ ওগুলো সার দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন ডগাটা খুবই নরম, হাত দিয়েই ছেঁড়া যাচ্ছিল, এতটাই নরম। আর এটা রান্নার পরে স্বাদটা এতটা মজাদার হয়েছিল, অন্য কোনো তরকারি লাগেইনি, শুধু পুঁইশাক দিয়ে অনায়াসে কিন্তু আমরা ভাত খেয়ে নিয়েছি। আর ইচ্ছা করে আর একটু বাঁচিয়েও রাখছিলাম। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে আমি সত্যি বললাম নাকি মিথ্যা বললাম। আর যদি আমার ভিডিওটা কোথাও আপনাদের একটুও ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে তো ভুলবেন না। আর সাথে এই ছোট্ট বোনের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটু ভালোবাসা আমার জন্য কিন্তু অনেক অনেক, আপনাদের ভালোবাসায় আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আর চেষ্টা করছি নিয়মিত ভিডিও দেওয়ার, যাতে আপনাদের ভালোবাসা অনুযায়ী আমি কাজ করতে পারি। তারপরে পুঁইশাকে তো খুব দ্রুতই বাছা হয়ে গেল, তারপরে আর দেরি করলাম না, রান্নাঘরে চলে আসলাম। বাসায়ও ছিল কয়টা দারুণ চিংড়ি, এবার চিংড়ি কয়টা তাড়াতাড়ি বেছে ব্যাস কড়াইতে তেল দিয়ে এই যে আমি কিন্তু এই তেলেই আজকে রান্না করব। মানে চিংড়ি মাছটা কাঁচা লবণ হলুদ মাখিয়ে আমি আগে কড়াইতে দিয়ে দিলাম, হালকা নেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশিক্ষণ কিন্তু নাড়েনি, মানে চিংড়ি শক্ত হয়নি, জাস্ট গাটা একটু লাল হয়েছে। এবার এই তেলেই কিন্তু আমি পুঁই শাকটা রান্না করব, তাহলে স্বাদটা অনেক অনেক বেশি বেড়ে যাবে। অনেকেই আছে আলাদাভাবে মানে চিংড়ি ভেজে নেয়, কিন্তু আমি এটাই করি। আর এই যে আমার বাটা মশলা, কারণ আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা সবাই জানেন যে আমি কাঁচামরিচ বাটা খাই, কখনোই শুকনা মরিচ খাই না, মাংস বা চর্বি জাতীয় জিনিস ছাড়া। যে জন্য এই যে কাঁচামরিচ বাটা আর মশলা যেগুলো আছে সবগুলো, মশলা বলতে কি জিরা বাটা, এইটাই আমার কাছে মশলা। যাই হোক, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এইগুলোই, আর কিছু না। অন্য কোনো মশলাই আমি ইউজ করি না, যে কারণে আমার তরকারির কালারটা এরকমই আসে। আর এই দেখুন পুঁই শাকটা দেওয়ার পরে মানে এডিট করার সময় দেখে না মনটা জুড়িয়ে যাচ্ছিলো, এত সুন্দর কালার পেলে বলুন তো কেমন লাগে।
এমন
যাক, আমি কয়টা আলু দিয়ে দিয়েছিলাম যাতে স্বাদটা আরও বেড়ে যায়। আপনাদের ভাইয়া তো খুবই খুশি যে আজকে এই পুঁইশাক রান্না করা হচ্ছে। অনেকের কাছে না এটা তুচ্ছ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার মনে এত আনন্দ ছিল, এত আনন্দ ছিল আমি বলে বোঝাতে পারবো না। আর অল্প একটুখানির ভিতরে দেখেন কতটুকু হয়ে যাচ্ছে পুঁই শাকটা। আমি নেড়ে দিচ্ছিলাম, কারণ পুঁই শাক দিয়ে গামাখা গামাখা ঝোল করব, বেশি ঝোল করব না, চিংড়ি মাছটা যেহেতু রান্না করব সেহেতু আমি হচ্ছে এরকম আস্তে আস্তে নিয়ে নিচ্ছিলাম আর চেষ্টা করছিলাম পানি যাতে না লাগে, কারণ এখান থেকে অল্প স্বল্প ভালোই পানি বের হয়েছে। আর জালি, আর আমি কোনো রকম নেড়েই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছ তো কাঁচা, সেজন্য পুঁইশাক কাঁচা থাকতে থাকতে আমি দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে ওর ভিতরে চিংড়ির স্বাদটা ঢুকে যায়।
আর এই যে অল্প একটু নেড়ে পানি দিয়ে নিলাম। এইবার এই পানিটা শুকালেই বাস হয়ে যাবে লোভনীয় আমার পুঁইশাক চিংড়ির রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো আমার পুঁইশাক চিংড়ির রেসিপি অবশ্যই অবশ্যই জানাবেন। ছোট্ট বোনটাকে ভালোবেসে হলে হয় একটা লাইক করতে ভুলবেন না। এই যে বলছিলাম না গামাখা গামাখা, আর আমি চেষ্টা করছিলাম আলুগুলো হালকা পাতলা ভেঙে দেওয়ার জন্য, যদিও ছোট করে দিয়েছি তারপরে একটু একটু ভেঙে দেওয়ার জন্য। দেখেন দেখতেই কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে, মানে দেখতেই এতটা লোভনীয় হয়েছে তা বলার বাইরে। আর আমাদের গৃহিণীদের অভ্যাস, হাতে ছেঁকা লাগুক আর যাই লাগুক না কেন গরম গরম চুলা মুছতে কিন্তু হবেই, তাই না? পুরা ঠিক বলেছি না বলেন তো? আর আমার মাটির মালসা তো আগেও আপনারা দেখেছেন, আমি মাটির জিনিসপত্র ব্যবহার করতে খুবই ভালোবাসি। তাই যে মাটির জিনিসপত্রতেই আমি কিন্তু এই মালসাতে পুঁই শাক আর চিংড়ি মাছের তরকারিটা নামিয়ে নিলাম। দেখতে এতটা সুন্দর লাগছে, আমার এডিট করার সময় এখনও মনে হচ্ছে আর একবার খাই। দেখেন ভালো হয়েছে না বলুন তো? আপনারা কিন্তু আমাকে জানিয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।